দুঃখজনক একটা ভিডিও, আসলে কিভাবে যে শুরু করব এটা আসলে ভাষা খুঁজে পাচ্ছি না।
কখনো কল্পনাতেও ভাবিনি আমাদের শখের খামারের একটি ছাগল এভাবে মারা যাবে। কি কারণে মারা গেল, কি ভুল ছিল, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি আমাদের এই ছাগলের খামারে, আপনারা জানেন। তো আজকের এই ভিডিওটা আসলে অনেক একটা দুঃখজনক একটা ভিডিও, আসলে কিভাবে যে শুরু করব এটা আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। তো আমাদের খামারের ভিতরে আগে আসেন, এখানে আসার পরে আর কি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে একটা দুঃখজনক ব্যাপার আসলে আমাদের জন্য। তো আমাদের এই ছাগলগুলো আপনারা জানেন খুব শখের ছাগল। তো এখান থেকে আর কি আমাদের একটা ছাগল মারা গেছে, যেটা কালকে রাতে মারা গেছে আর কি। আমরা আসলাম স্বচক্ষে দেখার জন্য। তো আমাদের সাথে আমাদের উপজেলার যিনি প্রাণী সম্পদ অধিদপ্তরের একজন কর্মকর্তা, উনিও কিন্তু আসছে পুরো বিষয়টা দেখার জন্য যে কি কারণে আসলে ছাগলটা মারা গেল। তো ওনার যে কথাগুলো, ওগুলো কিন্তু আমরা ভিডিওর আমাদের এই কথাগুলো শেষে ওটা দেব, ভিডিও শেষ পার্টে থাকবে, আপনারা ওনার কথাগুলো শুনবেন। আপনারা যারা ছাগল পালন করতেছেন, ঠিক আছে, তো আপনাদের জন্য আশা করি ভিডিওটা অনেক উপকারী হবে। আপনারা যারা ছাগল পালন করতেছেন তারা যাতে এরকম সমস্যার সম্মুখীন না হন, এজন্যই মূলত আজকের এই ভিডিওটা করতেছি। এটা আসলে একটা সচেতনমূলক একটা ভিডিও আমরা করতেছি। তো আমরা আসলে আসলাম এবং সেই সাথে খামারেও আসলাম, আমাদের যে বাকি ছাগলগুলো আছে এগুলোর শারীরিক অবস্থা সবকিছু পর্যবেক্ষণ করার জন্য। তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে এই ছাগলগুলো অনেক ভালো আছে। তো এখানে ঘাস দেওয়া হয়েছে, একটু আগে ঘাস দেওয়া হয়েছে, ঘাস খাচ্ছে। তো এটাই ছিল আমাদের আর কি এখনকার যে সার্বিক অবস্থা এখনকার খামারের। তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকের যে ছাগলগুলো, সব ছাগলে কিন্তু এখানে ঘাস খাচ্ছে। আর এই ঘাসগুলো আপনারা জানেন আমরা নিজেরাই চাষ করি আমাদের পুকুর পাড়ে এবং আলাদা জমি আছে, ওইখানে কিন্তু আমরা এই ঘাসগুলো চাষ করে থাকি। তো সর্বোপরি আসলে একটা ছাগল যখন মারা যায়, এটা আসলে অনেক দুঃখজনক একটা বিষয়, আসলে অনেক খারাপ লাগতেছে, কিন্তু কি আর করার। আসলে আমরা চাই যে কারণে আর কি এই ভুল, মানে এরকম একটা ঘটনা ঘটলো, যাতে আমাদের যারা ভিডিও দেখেন তাদের যাতে এরকম সমস্যা না হয়, এটাই আমরা আর কি চাই। তো এই কারণেই আর কি এই ভিডিওটা করা। ছাগলটা যে মারা গেছে আসলে আমরা আসলে অনেক মন থেকে আসলে একটা খারাপ অনুভব করতেছি, মানে আসলে মন মানসিকতাটাও ভালো নাই। আর বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে এখন খুবই গরম আবহাওয়া, খুবই রোদ, তো এই দিকটা অবশ্যই মাথায় রাখবেন।
দর্শক, এখন আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর স্যারের, মানে যে স্যার আসছিল অধিদপ্তর থেকে, ওনার কথাগুলো একটু শুনেন এবং সেই হিসাবে আপনারা কাজ
গাব গাব কয় মাস?
3 মাস।
3 মাস। তা কি কি খাদ্য খাওয়ান?
আর ওই সয়াবিনের ছোলা দেয়, আর ওই ফলের কাটা ফল দেয়।
সব, হ্যাঁ। আর হলো পলে ভুসি খাওয়ান না? এটা কখন থেকে অসুখ?
এরকম অসুখ টসুখ নাই, হঠাৎ করে এই অবস্থা গত রাত্রি থেকে।
হ্যাঁ, হঠাৎ করিয়া করে। হ্যাঁ, প্রস্রাব পায়খানা কি ভালো ছিল?
হ্যাঁ, কোনো সমস্যা আছে না, পোষা পায়খানা, কোনো সর্দি মর্দি আর কোনো সমস্যা নেই, খুব ভালো ছাগলের চিকিৎসা।
কোনো সমস্যা ছিল না? আমার মনে হয় এটা হার্ট এটাক করে মারা গেছে। এটা পোস্টমর্টম করলে ভালো হয়। আর যেহেতু নাক দিয়ে সর্দি পড়তেছে, ময়লা পড়তেছে, মুখ দিয়ে ফেরা বেড়াইতেছে, গ্যাস গ্যাস হয়ে গেছে, পেট পেট ফাঁপা হয়ে গেছে, পোস্টমর্টম করলে ভালো হয়।
হ্যাঁ, না কেনা বাড়াচ্ছে, পেটটা ঠিকই গেছে।
আপনার মালিকের সঙ্গে কথা বলেন, মালিক কি বলে না বলে, না না কি বলে চাচা?
না না, ঠিক আছে, মালিকের সাথে কথা বলে
হ্যাঁ, মালিক কথা বলে জানান, জানালে আমরা পোস্টমর্টম করবো। বিএস স্যার, ইয়েলো স্যার সহকারে আমরা পোস্টমর্টম করিয়ে ঢাকায় পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ করি।
আচ্ছা ঠিক আছে, আমি মালিকের সাথে যোগাযোগ করিয়ে
তা আপনি মালিকের সঙ্গে কথা বলেন, আমি খোঁজ খবর রাখতেছি মালিক কি বলে না বলে, বুঝছেন? পারলে একটার পরে বিএস স্যার পরীক্ষা হল থেকে আসুক, ইয়েলো স্যার আছে, আমি অফিস যাচ্ছি, যা কথা বলি আপনার টাইম মতো ভাবে নিয়ে আসেন। আর খাদ্যগুলো 3টে খাদ্য পলিথিনে স্যাম্পল নিয়ে আসবেন, আমরা প্রয়োজন মতো খাদ্যগুলো পাঠিয়ে দেবো, কি করবো।
স্যাম্পল নিয়ে যাবো। আচ্ছা, পরীক্ষা করবো।
তা ঠিক আছে চাচা, আপনাকে অনেক কষ্ট দিলাম। আর অন্য অন্য ছাগল এখন কতগুলো ছাগল আছে?
ছাগল এখনো 32টা।
32টা আছে। তো ঠিক আছে, আপনাকে অনেক কষ্ট দিলাম।
তো প্রিয় খামারি ভাইয়েরা, আমরা এই ছাগলটিকে পোস্টমর্টমের জন্য পাঠাইছি। এটার আসলে কি রিপোর্ট আসে আমরা আপনাদের ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে জানাই দেব। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে দিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।